আমি জানতাম না যে ঘরে একটা ভরা আছে বউ, তাহলে মিনসাকে আমি বিয়ে করতাম না। আমার মায়ের কত শখ ছিল যে আমাকে ভালো ঘরে বিয়ে দেবে, আর আমি এমন লোককে বিয়ে করলাম পছন্দ করে, তার একটা বউ আছে, কিন্তু বউ থাকুক, আমি যখন এসেছি বউকে নিয়ে ঘর আমি করতে দেবো না। বুড়ো ভাম, তোমার হাড় খাবো, তোমার মাছ খাবো, তোমার চামড়াতে ডুকডুকি বাজিয়ে তবে এ ঘর থেকে বিদায় নেব। আর আমি বেরিয়ে যাব, আমি যা তা বংশের বিটি না যে আমি বেরিয়ে যাব। আমাদের বংশের নাম আছে, পাঁচটা পঞ্চায়েতে নাম করে, পাঁচটা গ্রামে নাম করে। আর মিনস আমাকে বিয়ে করে এনেছে, আমি ছেড়ে দেব? সব সময় মিনসকে আমার ঘরে ভরে রাখবো।
কই রে গুনুমণি, ও গুনুমণি,
আর দেখি চলে এসেছে, চলে এসেছে ওলো উঠোর বেটা, গু খোকর বেটা। তোর আগে ধরছে না গো, দেখছি তা আমার গা একবার জ্বলে যাচ্ছে, আর মাথা হু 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 করছে আগুনের মতন। না মনে কাছে ধরবো, ধরে মুখ চুড়ে দেবো ও লাউটোকে।
না না বাড়ি এত গরম কে খুঁজলু? না না এত গরম তো আমার বাড়ি ছিল না, এ কোন শালা গরম করে দিলি রে? বলি কই গো?
আর বাবা যেই থেকে বিয়ে করেছে পাড়ার ছোড়াগুলো আমাকে ঘরে থাকতে দেয় না। হ্যাঁ, শুধু বৌদি টুকি, বৌদি টুকি, এত জ্বালাতন করলে কি ভালো লাগে গো? দেখি কে ডাকছে, দরজাটা খুলবো, খুলে যদি পাড়ার ছোড়াগুলো হয় আদর করে বসাবো, আর ওই কালকুটে মিনসে যদি হয় ওলা উঠো একবারে সিলে ফেলবো, হলুদ কেমন করে বাটে নোড়াটা নেবো, দিয়ে একবার ঘষে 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 একবার হলুদ বাটার মতো তরকারির সাথে রান্না করে খেয়ে নেবো।
সাংঘাতিক যন্ত্র এনেছি আমি বাড়িতে ভাই, এ যন্ত্র যার কপালে পড়বে সে বুঝে নেবে কি যন্ত্র পড়ে।
কত ছেলে বিয়ে করার জন্য পাড়াতে ঘুরঘুর করছিল গো, আর এই বুড়ো ভামকে কালো কুল, এক কালো চোখের মতো দেখতে গো, রং দেখো কি দেখে পছন্দ করেছিলাম, তখন বুঝতে পারিনি। দরজাটা খুলে দেখি কে এসেছে। এ
এ গুনুমানি, ও হ্যাঁ মেয়েটা হাসি টাকা। ভালো খাকি,
ভালো কাকি বলবে না, ভালো মিনছে।
ভালো খাকি ময়দা মুখি।
বললো বাবা, আমি ময়দা মুখি, আমি ময়দা মুখি।
হ্যাঁ তোর মুখ দেখলে হাগা চাপবে না পাইলে।
লাউটা বললে কি, তোমার মুখকে ছিঁড়ে দেখো, একবারে উনুনে তিনটে ঝিঁক বেরিয়ে গেছে উনুন মুখ আমার।
হ্যাঁ এ ভাষাটা ঠিক কর,
তুমি ভাষাটা ঠিক করে বলো।
তুই ভাষা ঠিক কর।
তুমি কি মনে করেছো তোমার বড় গিন্নি যা মন তাই বলেছো সহ্য করবে?
না না, হ্যাঁ
আমি সে বংশের বিটি না। ও লাউটা আমাকে কিছু বললে তোমার মাথার আশেপাশে যে কটা চুল আছে ধরে মধ্যে পর পর করে টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ আমার চুল ছেড়ে দিবি?
হ্যাঁ,
ছোট লোক বংশের বৃত্তি।
খবরদার ছোট লোক বলবে না।
এ ছোট লোক বলবো না? না না,
না, কি ছোট লোকের কাজ করেছে তাই ছোট লোক বলছো?
তুই ছোট লোক, তোর মা ছোট লোক, তোদের সাত গোষ্ঠী ছোট লোক,
না মনে আমাদের কেউ ছোট লোক না, আমাদের স্ট্যান্ডার্ড বংশ।
চরম স্ট্যান্ডার্ড।
তবে না তো কি?
তাহলে তোর মায়ের খিটকালো কথা শোন।
কেন আমার মা কি খিটকাল করেছে?
তোর মা,
বুড়ি বয়সে আমার মা কি খিটকাল করেছে?
তোর মা
হ্যাঁ, আমার মা লামুনে কি করিয়েছে বললো?
না বলবো না, যতই হোক তোর মা আমার শালির মতো,
হ্যাঁ লামুনে, আমার মা তোমার শালি হয়।
তবে শালির মায়ের মতো।
হ্যাঁ
হ্যাঁ, তোর মা, তোর মা একদিন বাসা বাড়ায় নেমেছে, নেমে চলে আসছে, আসতে এমনি এমনি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আসতে আসতে শালা হোঁচট লাগিয়ে ফেলেছে, একবারে আঙুলে মাথা উড়িয়ে পালিয়ে গিয়েছে।
তাই তাই।
হ্যাঁ,
আরে বুড়ি মানুষ কোথায় হচ্চট লাগালো গো?
হোঁচট লাগাবে না কেন? তোর মা হাঁটনের ছেড়ে কত,
তা আমার মায়ের মাজা জুত নাই, মাজা পড়ে যায়নি
তোর মায়ের ইঞ্জিনটা গুতোলায় চ্যাচিসটা গুতিয়ে দেয়।
তাহলে? গো পড়ে গিয়ে মাজা ভেঙে গেছে।
না না, ইঞ্জিন এক গুতে থাকে, তোর মায়ের আবার চ্যাচিস এক গুতিয়ে দেয়।
না বলে তো আমার মায়ের মাজা ভেঙে গেছে, তো এরম এরম করে যাবে না?
দিয়ে একবারে ইটে লেগে তো ভটাস করিয়ে একবারে নোখ উড়িয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, আহা, একবার সাদা সাদা রক্ত বেরিয়ে গেছে বলো
এসে বলছে বা না, সাদা রক্ত লয়, মোবিল বেরোইছে, কালো কালো রক্ত বেরোইছে।
তাহলে। আচ্ছা তাই?
হ্যাঁ, এসে আমাকে বলছে বাবা বাবা আমার নখ উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমি সঙ্গে সঙ্গে আবার ডাক্তারখানা নিয়ে গেলাম।
আচ্ছা,
ডাক্তার তবে ভেতরে ঢুকতে দেবে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ডাক্তার মলম দিয়েছে, বলেছে এই মলমটা দিলাম, আপনি বাড়ি গিয়ে একটু গরম জল করবেন, দিয়ে গরম জল দিয়ে যে জায়গাটা হোঁচট লেগেছে ওই জায়গাটা গরম জল দিয়ে ধুইয়ে মলমটা লাগিয়ে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই বলেছে।
আমি এলাম, বলে বলছে চলো বাবা বাড়ি গিয়ে গরম জল করে দেবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এলাম, এক কেটলি গরম জল করে দিলাম।
আচ্ছা,
তোর মা দেখছি গরম জলটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল।
হ্যাঁ, গরম জল নিয়ে চলে গেল।
আমি কি ব্যাপার, গরম জল নিয়ে ভাত দিকে যাচ্ছি কেন?
সেই তো।
গিয়ে দেখছি রাস্তাতে হোঁচট লেগেছিল, যে ইটটাতে লেগেছে সেই ইটটা গরম জল দিয়ে ধুচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দাঁড়িয়ে দেখছি ইটটা আবার কি করছে রে, গরম জল দিয়ে আচ্ছা করে ধুইয়ে গোটা মলমটা ইটের মাথায় লাগিয়ে দিল।
আচ্ছা,
আমার এটা কিরকম হইল?
হ্যাঁ,
তো ডাক্তার বলেছে যে যে জায়গায় হোঁচট লেগেছে সেই জায়গায় মলম লাগাইতে, তাহলে মাগির ঘা ভালো হবে। না না, তার ঘা ভালো হবে।
এই যা, বুড়ি মানুষ,
তুই তো সেই জাতের মা।
আর তো বুড়ি মানুষ কান্না কম শুনেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা শাশুড়ি যতই হোক সে নিজের বুদ্ধিতে কাজ করছে, তা আমি কি করবো?
আচ্ছা তুমি ছিলে না, তুমি বলতে পারোনি। শোনো, ওই নিয়ে আর কথা বলবে না, আমার মায়ের বয়স হয়েছে, যা তা কথা বললে কিন্তু আমি মেনে নেবো না।
তোকে হ্যাঁ
তোমাকে দেখে আমার রাগ ধরছে গো।
কেন রাগ হচ্ছে?
হ্যাঁ গো, তোমার ঘরে একটা বউ আছে না, মানে আমাকে বিয়ে করার সময় বললো না?
হ্যাঁ, ক্ষমতা আছে তাই এ যা তা ইঞ্জিন লাই, এই ইঞ্জিন পাঁচখানা ট্রলি টেনে দেবে।
ও তাই নাকি? আল্লাহ, উঠো পাঁচখানি টলিতে নিয়ে দেবে।
ট্রলি টানা
সেই দিনে মূল্য তুলতে গিয়ে পন্থা তুলে পড়ে গেল, বলছে পাঁচখানা টলিতে নিয়ে দেবে।
মূল্যের ভুঁইয়ের কাদা ছিল, তা আমি কি করবো?
শোনা শোনা, যা করবে করবে, কান খুলে শুনে রাখো, খাবে দাবে এইখানে থাকবে না, মনে হয় যদি বড় ঘরের কাছে যাও ও লাউটো একবারে একবারে এমন জব্দ করবো, হারে হারে বুঝিয়ে দেবো যে আমি কোন জাতের বিটি।
ভুঁইয়ের ভুঁইয়ের কাদা ছিল কে? হ্যাঁ বলো। তোকে এমনি বিয়ে করলাম, বড় বউ হচ্ছে বাঁচা, ও ছেলে পিলে হবে না, ওই জন্যে তোমাকে আমার বিয়ে করলাম।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আমি এখনো পড়ে আছি।
তোর মা যে বললি আমার মেয়ে ভালো নিয়ে যাও, আমার মেয়ে বছর বিয়ে নেই, বছরে 6টা করে মেয়ে দেবে।
হ্যাঁ, ওরে বাবা, ঠিক। আরে ছটা কি গো, ছটা কি, এক মাসে 15টা বাচ্চা পুক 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 করে দিয়ে দেবো।
তবে হ্যাঁ হ্যাঁ, আরে তা তো তোর মায়ের কটা হয় রে?
18টা তো হয়েছে,
হ্যাঁ, তোর মায়ের কটা?
18টা।
তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ,
সে শালো মানুষ না জিসিবি রে, একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে।
তবে না তো কি?
আর তোর মা তো ডাম্পারের মতো পুঙা লড়াইতে।
তাহলে দেখো আমার বাবার ক্ষমতাটা দেখো।
বাবারে, তোর বাবা তো সাংঘাতিক।
আর আমি সেই ঘরের বিটি, তা আমি এক দুটো বাচ্চা দেবো একসাথেই, একবার 15টা।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রোলের যত চাল আছে সব ঘরে ভরে নেবো।
একবারে 15টা।
হ্যাঁ, কেন কি কাজ
তা তুই এক কাজ কর কেন, আব্বাস ভাইকে বল যে আমাকে পঞ্চায়েতে দাঁড়াইতে দিয়ে তো প্রধান হয়ে যা।
কি বলবো? হ্যাঁ বলছিল বলছিল, হ্যাঁ বলছিল একবার দাঁড়াবে।
হ্যাঁ, কি বলছে আব্বাস ভাই? কি বলছে?
আমি বললাম না, নতুন বিয়ে হয়েছে, বউ মানুষ, এখন দাঁড়াবো না, ক বছর যাক তারপর দাঁড়াবো।
হ্যাঁ, ক বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বলছে যদি প্রধান তুমি হও
আব্বাস ভাই বলেছে তোকে প্রধান করবে। ও তুই একজন এক সালও লোনে পাবে না, তার লোনে ছিঁড়ে দেবা তুমি।
কি লোন পাবে না?
এই আমার মুখের ভাষা শুনে বলছে প্রধান হতে। না মানে আমি যদি প্রধান হয়ে যাই, না মানে তুমি কোথায় থাকবে সেইটা দেখো।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি আনন্দ করে গাঁয়ের লোককে বলবো, বলবো প্রধান হয়েছে আমার গিন্নি।
কি বলবে? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, বলো প্রধান হবে রে আমার গিন্নি।
হ্যাঁ
পাড়ায় পাড়ায় বলে বেড়াই, পাড়ায় পাড়ায় বলে বেড়াই, গিন্নি লোন দেবে এমনি।
হ্যাঁ, কি বলে বেড়ায়? আচ্ছা
প্রধান হয়েছে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি। হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া কেতা। ও গিন্নি হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া কেতা। আবার গিন্নির গলায় মালা পরাই, গিন্নির গলায় মালা পরাই, এলাকার কত গণ্যি মান্যি, এলাকার কত গণ্যি মান্যি, ওরে প্রধান হবে রে আমার।
হ্যাঁ, তাই নাকি?
বেলা 10টারও পরে আমার গিন্নি চলে সাইকেলে চড়ি। এখন সাইকেল নাই, এখন প্রধানকে কি করে চলবার লেগেনি।
হ্যাঁ, কি করে?
বেলা 10টারও পরে আমার গিন্নি চলে কুটিতে চড়ি। আবার কোলের ছেলে ফেলে দিয়ে, কোলের ছেলে ফেলে দিয়ে, ছেলে কাঁদলে দুধ দেবে কার স্বামী,
হ্যাঁ, আচ্ছা,
ও দুধ দেবে প্রধানের স্বামী।
হ্যাঁ
ওরে প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে আমার গিন্নি। গিন্নি দিয়েছে কথা, গায়ের গলি হবে রাস্তা। গিন্নি দিয়েছে কথা, এবার গায়ের গলি হবে রাস্তা। তাই গিন্নির গলায় মালা পরাই, ওরে গিন্নির গলায় মালা পরিয়ে গায়ের লোক বলে ধন্যি মেয়ে ধন্যি, বলে ধন্যি মেয়ে ধন্যি, প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
লে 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 ঘোড়া লে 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 লে, বাপের বেটাটাই চেপেছি দেখ।
এই কোথায় চেপেছ? না মনে খাচ্ছে দাচ্ছে আর ভারী হচ্ছে না, মনে আমার কোলে চেপে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ কে
হ্যাঁ এই তুমি কোলে চেপেছো, বেটা ছেলের সম্মান থাকলো?
না, সব কলকাতা দিয়ে পালিয়ে গেল।
কলকাতা দিয়ে পালিয়ে যাবে কেন? দেখো বেটা ছেলে মুখ করে দেখো, দেখো এই দেখো, একটা মেয়ে ছেলে কোলে চেপেছো, বুড়ো ভাম, বেটা ছেলে মুখ করে আবার হুনুর পদার মতো রয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, ততই কালো কালো লাগছে রে।
আর ওই দেখো ফাঁকে ফাঁকে মেয়েগুলো কেমন দাঁড় দাঁড় হাসছে।
ওরে কালো মাছি হাসছে দেখ রে।
দেখো
কেন হাসছে বল কিনে?
কেন হাসছে?
ওকে এই মেশোকে করলে নেবো বলে হাসছে রে।
না মনে কত ভারী গো, কোলে চেপে বসে আছে ও লাউটো। এই জন্য তোমাকে ভালোবাসতে মনে হয় না।
কেন ভালো কে?
শোনো, যা হবে হোক, সব কথাই রাখবো, কিন্তু তুমি বড় বউয়ের কাছে যেতে পারবে না।
হ্যাঁ না না, ও ছোট লোক বংশের মেয়ে।
বলো তোমাকে কত ভালোবাসি আমি।
হ্যাঁ, ওর মা ছোট লোক, ওর বাবা ছোট লোক, ওই জন্য তোমাকে তো কত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে আমি কত ভালোবেসেছি বলো।
শোনো শোনো, ভালো ছেলে তো বাবা, দিনে একটা রাইতে একটা।
না মনে, দিনে একটা রাতে একটা হয়,
হ্যাঁ
দিনে একটা রাতে কি করে হবে?
হ্যাঁ, তোর মা যে বললো যে আমাদের ভালো খাজুরের মতো ফলন দেবে।
কি বলো? হবে হবে, একটা সময় দিতে হবে তো। ওগো এই তো বিয়ে করে আনলে, ছেলে তোমাকে বলতে হবে না, এই পাড়াতে একটাও লোক থাকবে না, সব আমার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সব বটে।
হ্যাঁ
তোর ওইটুকু পুকুরে অত ফলন ফলবি কি করে?
বাবারে, একবার এইটুকুনি পুকুরে একবার তেলাপিয়ার মতন ছা ছেড়ে দেবো।
হ্যাঁ বাপ, তুই তো তেলাপিয়ার জাত, বাপরে সাংঘাতিক জাত তো।
হ্যাঁ তবে না তো কি।
তাহলে এই এলাকার মানুষ জানো, থৌসারা এলাকায়, হ্যাঁ, যে আমার একখানা মাল এনেছি এ ফলন।
হ্যাঁ তবে পাড়ার লোককে শুধু দেখছে আর বলছে তোমাকে সবাই কাকি বল, শোনো তোমাকে সবাই কাকা বলে, আমাকে কাকি বলছে, আর আমার এত রাগ হচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি তো কাকির বয়স নয়, আমাকে কাকি বলছে, তাহলে আমার রাগ হবে না?
না,
তোমরাই বলো। দিয়ে আমি বলেছি দেখো যা হবে হোক, আমাকে কাকি বলে ডেকো না। তাই পাড়ার ছোড়া কোনো, তুমি যখন থাকো না তখন পুক করে ঘরে আসে, দিয়ে বলে বৌদি কাকা বাড়িতে নাই তো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি কাকা, আমার বউ বউ বৌদি হালা ভালো লাইনের মাল তো, ওইসব ছেলেকে বিশ্বাস করবি না।
ও বৌদি বলে কি ভালো লাগে গো।
হ্যাঁ, তোমার ভালো লাগবে না, ভালো
সেইদিন বারবার বলছে বৌদি কাপড় তোলো, বৌদি কাপড় তোলো।
হ্যাঁ,
কি আমি তো ভাবছি কি বলছে, এই কাপড় তুলতে বলছে। বলছি ও বৌদি তাড়াতাড়ি কাপড় তোলো।
কেন কেন
আমি বলছি আমার লজ্জা লাগছে, আমি পাচ্ছি না, তুমি তুলে দাও। বলছে আমি তুললে কাকা মারবে। দিয়ে আমি বললাম কেন?
কিরকম হইল, কিরকম?
বলছে গো তোমার ছাদে কাপড় মেলা আছে, সেইটা তোলো গা, আমি যদি তুলে দিই তাহলে কাকা দেখলে রাগ করবে না।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি আমি বউ মানুষ তো, এখন বাড়ির বাইরে যেতে লজ্জা লাগছে, তুমি তুলে দাও।
ছাদের কাপড়?
হ্যাঁ মেলা ছিল কাপড়।
আমি মনে করছি ও,
তুমি কি মনে করছো?
আমি মনে করছি ও, আমি মনে করছি কলতলার কাপড়।
না মনে বল তো, ওই জন্যই তো, ওই জন্যই তো আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
হ্যাঁ,
এমন মানুষকে বিয়ে করলাম, জীবনটা আমার ছারখার হয়ে গেল গো। একটা ভুল মানুষকে আমি, এই ভুল মানুষকে মন দিয়ে আমি সবকিছু ভুল করলাম।
আমি ভুল মানুষ?
হ্যাঁ তাই না তো কি, একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত,
কি বলছিস তো? কিরকম ভুল? আমার ভাগ্যে পড়ে তু পেঁচিস দুটো ভাত।
আর তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
হ্যাঁ,
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, আমি নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। কি হলো?
অত মাজা লড়াই না,
না মনে দেখো মজাটা কাজ দেখো।
অত মাজা লড়াই না, ছেলে বেরিয়ে পালিয়ে যাবে।
আর না মনে এখনো ছেলে পেটেই ঢোকেনি।
মাঝির নগরন্দা।
তবে রাতে কি একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পড়াই আমার জীবনটা বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম।
চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে মুখে হাসি মুখে চুরি মাখা। আরে চাল চলনে দেখাই যেন ধোয়া তুলসী পাতা, বুকেতে ছুরি মাখা মুখে মিঠা কথা। তা মিথ্যা কথাই দেখে আমি একই করিলাম, মিথ্যা কথাই দেখে আমি প্রেমে পড়িলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। আর ভালো লাগে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না। আরে সকালে দেওয়া কথা বিকেলে রাখে না, বুঝে গেছি সে তো আমায় ভালোবাসে না। তার সাদা মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, সরল মনে মন দিয়ে আমি কইরা ছিলাম ভুল, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, আরে নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি।
কাঁদেই না, কাঁদেই না, এক্ষুনি চ।
না মনে কোথায় কেন শাড়ি নেবো?
কি চাইস বল, কি দরকার? শাড়ি?
হ্যাঁ মেলা দেখতে যাবো।
আবার শাড়ি?
হ্যাঁ
তোকে আমি আর শাড়ি কিনতে পারবি, তোর সঙ্গে যাবো না।
তাহলে কি দেখতে ভাই?
তোকে নিয়ে বাসা পাড়ার কাপড় কিনতে গেলাম, এই সেই অষ্টমঙ্গলাতে গেই দোকানে বললাম ভালো শাড়ি একটা দেন তো, বলি নাই?
হ্যাঁ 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 বলেছ।
বলি যে দোকানদার শাড়ি দিচ্ছে, তোর পছন্দ হচ্ছে না, আবার দিচ্ছে পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না তো। হ্যাঁ তো যা তো শাড়ি দিলে আমি নেবো।
হ্যাঁ গো, লাল পরাটা বেনারসি শাড়ি, তার দাম হচ্ছে কি 15,000 টাকা। আমি মাগিকে কিনে দেবো বললাম, তো যে এটা পছন্দ না।
এই তো 15,000 টাকা হলেই কি পছন্দ হবে? দামই নেই, কিন্তু জিনিস তো ভালো হতে হবে।
দোকানদার কি বললো?
হ্যাঁ কি বললো?
দোকানদার কি বললো?
কি বললো?
আমি বললাম না এইটা লাও।
হ্যাঁ
তখন দোকানদার বারে বারে বলছে আপনার বউর পছন্দ, আপনার লোকের পছন্দ হয়েছে না, আপনার লোকের পছন্দ হয়েছে না।
হ্যাঁ না না
তোকে কি বললো?
কি বললো?
বলছে তোমার বাবা যেটা পছন্দ করেছে এইটাই লাও।
তোকে আমাকে বাপ বেটি মনে করেছে,
না মনে বলবে না।
তাহলে আমার কি লজ্জা লেগে দেওয়ার লেগে।
হ্যাঁ না মনে তো মাথায় টাক পড়ে গেছে, বয়স হয়েছে তো তোমাকে বাবা বলবে না কি বলবে, স্বামী বলবে?
ওই যে ওরে মাথায় চাক পড়ুক,
হ্যাঁ
মাথায় চাক পড়ুক, মাথায় চুল না থাকলে কি হবে?
মাথায় চুল নাই ওলা উঠো, দেখো কি করবে।
অন্য জায়গায় তো আছে।
হ্যাঁ না মনে কোথায় আছে চুল?
কি সেলুনে সেলুনে তুই হাত ধলে মারছে কেন রে?
ওলা উঠো, হাততালি মারবে না, ওরা মজ্জা মারছে, আমাদের ঝগড়া হচ্ছে মজ্জা মারছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গো আমাকে বলছিল।
তোর মায়ের শরীর খারাপ, আমাকে ফোন করেছিল।
তাই তোমাকে আবার ফোন করে জানালো?
হ্যাঁ হ্যাঁ, বলছে তাই আমার খুব শরীর খারাপ।
কি বলছে? ও গো আমার 10টা নাই 5টা না, আমার একটা মা গো।
হ্যাঁ, আর লোকের 50টা করে মা, ভালো খাকি আমার।
আমি মায়ের কাছে যাবো, আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে।
তোর মায়ের শরীর খারাপ, মনে হয় তোর মায়ের করোনা হয়েছে, তোর মায়ের বাঁচবে না বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ আমার মা বাঁচবে, ও গো আমার মা বাঁচবে না গো, গায়ের লোক শুনে যাও গো, আর বাঁচবে না গো, আমি কাকে মা বলে ডাকবো গো?
আমাকে মা বলে ডাকবা, আমি দুধ খাওয়াবো।
আর না মনে তোমাকে কি দুঃখে মা বলবো?
ভালো, এই মাঝখানে তোর মায়ের সেবা যত্ন করে আইগা, বুঝতে পারছি?
হ্যাঁ মাসখানেক, মাসখানেক থাকতে হবে
হ্যাঁ হ্যাঁ, তা তোর মায়ের শরীর খারাপ দেখবে গা,
তাও কথা, আমার মাকে তো ফেললে আমি থাকবো না, মনে কি মাসখানেক ছেড়ে দিয়ে যাবো।
যা।
ওরে বাবা রে, আমি যাই চলে যাবো, পুক করে যদি বড় বড় কাছে ঢুকে যায়। এই যেতে আমি পারি, কিন্তু আমি যা বললে যাবো তাই করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শোনো, এই আমি মাকে দেখতে যাব, মাসখানেক আসবো না, তুমি লড়বে না চড়বে না, চুপ করে থাকবে।
হ্যাঁ সে আমি চুপ কোথা
যদি মশা গায়ে লাগে না মনে এরম করে লড়ে মারবে না, আমি আসবো, আমি মেরে দেবো।
কেন কেন সে মশাই রক্ত খেয়েই যাবে।
হ্যাঁ খাক,
আমার কপালে রে।
যখন মাছ আমি খাবো না পোষাতে খাবে।
না না, আমি ওই বড় বড় বউ সঙ্গে আজ 5 বছর রাগ কথা না, বাচ্চা মেয়ে।
হ্যাঁ গো যাবো না তো তাই? আমার মাথায় হাত দি বলো তোর কাছে ঢুকবো না।
এই তো মাথায় হাত দিয়ে বলছি
আরে মনে মাথা কোথায় থাকে, এইখানে থাকে নাকি?
না, আমার 3টে মাথা, এই একটা মাথা, এই একটা, এই একটা।
ওগো না গো হেঁটো, এইখানে মাথায় হাত দি বলতে হবে।
হ্যাঁ যা, মাথায় হাত দিয়ে বলছি
হ্যাঁ না মনে মাথায় টাকা হাত দাও।
না, মাথায় বেশি হাত দিলে মাথা টাক ফাইতে যাবে।
ও বেশ আমি যাচ্ছি।
যা যা,
শোনো কথা যেন লড়ে চড়ে না, আমি যাব, আমার মা যদি একটু সুস্থ আমি চলে আসবো, কিন্তু তুমি যেন বড় গিন্নির কাছে ঢুকতে পড়ো না পুক করে, না মনে যদি ঢুকিয়ে পড়ো তাহলে ওল্লা উঠে তোমার গোপ কটা আমি পরপর করে টেনে ছিঁড়ে নেবো।
না রে না, যা যা যা, হ্যাঁ যা বলছি আমি যাবো, যা যা, বাই বাই।
এক্ষুনি যাচ্ছি, Bye bye.
হ্যাঁ, যেন তোর মায়ের মরা সংবাদ পাই।
কি কথা বলছো?
না, তোর মা যেন মরে না সেই সংবাদ পায়।
এই বলো।
তোর মা মরে গেলে জমে যাবে।
ওকে আমি যাচ্ছি, ভালো করে থেকো, যেন বিশ্বাস ভেঙো না।
হ্যাঁ না রে,
না মানে আমার বিশ্বাস যদি ভাঙো তোমাকে আমি ছাড়বো না। আমি যাবো, আমার মা যদি সুস্থ হয় তো চলে আসবে।
যা রে, এই মেয়ে তো যাবার মন নাই।
ওগো, কোনো জায়গায় একটা চিহ্ন দিয়ে যায়।
কে
শোনো, এই জামাটা পরেই থাকবে, এই জামাটা আর খুলবে না, জামাটা খুললে ধরা পড়ে যাবে।
কে?
শোনো, এই বোতাম লাগিয়ে দিয়ে গেলাম, এইটা থাকবে না।
ঠিক আছে,
মনে বোতাম যদি ছেড়ে তাহলে তোমার সব ছিঁড়ে নেবো।
মাঝে মাঝে ফোন করো। ঠিক আছে যাও। তুই চলে গেলি ভাত করে যা রে, মাকে খালি ঘুর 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 করছি।
যেতে মনে হচ্ছে না।
হ্যাঁ বাই বাই। হ্যাঁ জানা বাড়ি আসার সময় কুল্লে একটা ছেলে পাই।
তুমি এইখানে থাকবে, আমি মায়ের কাছে যাবো, ছেলে হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
তাহলে আসি, তারপরে ছেলে হবে।